কিবোর্ডের মুজাহিদ তারা, বাস্তবে তারা মুজাহিদ হয়। ঠিক না বেঠিক? এই বেয়াদবি সারতে হবে। যতক্ষণ বেয়াদবি বন্ধ করিয়া পাও ধরে মাপ না চাইবে এদেরকে ক্ষমা করা যাবে না। ঠিক না বেঠিক? আর একটা বললে তার আশ্চর্য হয়ে যাবে, এ যা চিৎকার করতেছে সব আমার পায়ের তলে, এরা আমার ছাত্র। বুখারী শরীফ পড়ছে সাত পারা পর্যন্ত আমার কাছে, বুখারীর সনদ আমার, গালি দে আমাকে। উস্তাদের সঙ্গে এত বড় বেয়াদবি করবি তোরা, ইসলামের কি বারোটা করবি, বারোটা বাজাবি তোরা। আমার মনে হয় সারাদিন মোবাইল দেখব, কোন হুজুর কোথায় বয়ান করছে, কোন স্টেজে, সিদ্দিকী কি বয়ান করলো, ফায়জুল করিম সাহেব কি বয়ান করলো, মিজান সাহেব কি বয়ান করলো, কোথায় একটু দোষ ধরা যায়, কিছু বলার সুযোগ। এবার মঞ্চের মধ্যে আসিয়া উলামায়ে দেওবন্দের টাকা পয়সা দিয়া তারা মেহমান বানাইয়া নিয়ে আসে, আনিয়া গো ওরে বারে বাবা বড় বড় বক্তা, বড় বক্তা বলে তাকে লাগাই দে। চব্বিশ ঘন্টা শুধু হক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, তার বয়ান বক্তব্যের মধ্যে কোরআন নাই, হাদিস নাই, কোনো বক্তব্য নাই, শুধু ওলামার শেখায়েত, উলামার শেখায়েত, উলামার শেখায়েত। কারণ হইল উলামার শেখায়েত করলে জনগণ ওলামা বিমুখ হবে। এইটাই আরেকটা খ্রিস্টানদের ষড়যন্ত্র। বই লিখবি আর তারা আমাদের মঞ্চে আসিয়া ওয়াজও করবি, এই মোনাফেকি এই দেশের মুসলমান মানতে পারে না, পারে না। বুঝেন নাই কিছু কথা? মহামারাত্মক শত্রুতা, রূপ বড় সুন্দর, অন্তর খারাপ, এরা মুনাফেক। হক্কানি আলেমদের সঙ্গে থাকলে লাগে যে দেওবন্দের বিরাট বড় অবদান, আমাদের ওলামায়ে দেওবন্দের অবদান। হুজুর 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 হুজুর, আমরা তো দেওবন্দি আমরা পড়ছি, আমাদের হুজুর অমুক তমুক, সুবিধাবাদী। আর যখন ঘরে গিয়া ফেসবুকে লেখালেখি করব, দেখবেন ওলামায়ে কেরামের বিরুদ্ধে সোচ্চার লেখা হইল ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে। খারিজি, যেই খারিজি জামাত আলী মুয়াবিয়া দুইজনের বিরুদ্ধে বের হয়েছিল, তারা বলছিল ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র হুকুমত হবে আল্লাহর, কোরআন সুন্নাহর, এই বাইরে কোনো রাষ্ট্র নাই। তাই এই রাষ্ট্র কুফরি রাষ্ট্র, তাগুতি রাষ্ট্র। কোরআনের অপব্যাখ্যা দিয়া এই বক্তব্য যারা দিয়ে আজকে আমাদের সমাজকে কলুষিত করতেছে, এদের বিরুদ্ধে সোচ্চার হইতে হবে। এরা আসলে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ নয়, এরা খারিজি দল, বাতিল মতবাদ।
এই কাজটাই বাংলা বাইয়ে করছিল, শেখ আব্দুর রহমান করছিল বাংলাদেশের টিংটা করে। তাই শান্তি সুষ্ঠু একটা দেশের ভিতরে যদি কোনো রকম অসুবিধা থাকে, ওলামায়ে কেরাম আছেন, ঐক্যবদ্ধভাবে সরকারকে বুঝাবেন, জনগণকে বুঝাবেন, তার জন্য ভূমিকা নেবেন। কোরআন সুন্নাহর বাইরে কোনো বিধান হইলে আমরা সর্বোচ্চ সেখানে প্রতিবাদ করব, আন্দোলন করব, মিছিল করব, সবকিছু করব। তাই বলি কাফের তাগুত ফতোয়া দিয়া তার বিরুদ্ধে বিদ্রোহ করা, সশস্ত্র বিদ্রোহ করা এবং ভিতরে ভিতরে গেরিলা বাহিনী তৈরি করা। আর আসলে তারাও তো বলে গেরিলা বাহিনী আর জিহাদের কথা, একটাও তারা জিহাদ করে না, জিহাদ করে শুধু কলমের কোথায় কম্পিউটারে জিহাদ। কি?
তেলায় তেলায় কথা বলার জন্য নামি নেই। আমার আকাবির আসলাফ আক্রান্ত হবে, আমি আমার শ্রোতা নষ্ট হবে, আমার সমর্থক নষ্ট হবে, আমার ভক্তবৃন্দ নষ্ট হবে, ফেসবুকে কেউ আমার গালাগালি করবে, এই জন্য আমি তেলায় তেলায় কথা বলবো। আর সমাজে ওলামাদের সব দোষ টাই নাই নাই না মানুষের সামনে প্রকাশ করব। ওই শিক্ষা বড়দের কাছ থেকে আমরা পাই নাই। আমাদের আকাবির আসলাফকে ঢেকে রাখাই আমাদের কাজ। বলে ও নিজেদের গুলা গোপন করেন, গোপন না, উম্মতের সামনে আলেমকে উলঙ্গ করলে উম্মত যাবে কার কাছে? তুমি আল্লামা আহমদ শফি ছাড়ো নাই, আল্লামা বাবুনগরী ছাড়ো নাই, আল্লামা মাহমুদ হাসান ছাড়ো না, তুমি কাকরাইলের জুবাইর সব ছাড়ো না, তুমি সব মুরব্বী ধোলাই করে করে পরিষ্কার করে ফেলছো ময়দান। এখন উম্মত যাবে কার কাছে? সবাইকে বিতর্কিত করলে উম্মত যাবে কার কাছে? উম্মতকে আলেম থেকে বিচ্ছিন্ন করা এটা একটা গভীর চক্রান্ত, মানুষের সামনে আলেমের সমালোচনা করা। দোষ আছে, আমরা অমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, আমরা সাধু না, আমাদের দোষ আছে, কিন্তু দোষ শুধরানোর জন্য জায়গাও আছে। আলেমের দোষ শুধরানোর জায়গা মাহফিল না, আলেমের ভেতরকার ছোট মোটো বিষয়গুলো প্রকাশ করা মাহফিল না। আমাদের মুরব্বী নাই, আমাদের অভিভাবক নাই, আমরা অভিভাবক শূন্য এখনো হই নাই আলহামদুলিল্লাহ। আমাদেরকে শুধরানোর জন্য জায়গা আছে। কিছু বিষয় এমন ভাবে আমরা বলছি যেন গোটা সমাজে এই সমস্যাগুলা, অথচ ওই সমস্যা আমি মাঝে মধ্যে আমাদের সাথে যারা আসে ওদের সাথে বসে বসে আলাপ করি, এই যে যেই সমস্যার আলোচনা হচ্ছে কড়ায় গইয়া শেষ করা যাবে না, আঙ্গুলই শেষ হবে। একজন, দুইজন, তিনজন, চারজন, আঙ্গুল শেষ হয় না। অথচ এমন ভাবে প্রত্যেক মাহফিলে আলোচনা হচ্ছে যেন গোটা সমাজের সমস্যা এটা। তো মানুষ কি মনে করতেছে? কিভাবে বললে বুঝবো না এটা আবার নতুন আরেক ফেতনা হয়ে যায় এই কথা।
আকাবেরদের ভুল ধরান শুরু করে, ওস্তাদের ব্যাপারে ভয়ঙ্কর মন্তব্য, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে ইখতিলাফ আছে, থাকবে, নজরিয়াত ইখতিলাফ, ক্ষুদ্র একটা বিষয় নিয়ে এরা গোমরা হয়ে গেছে, এরা সরকারের দালাল হয়ে গেছে, এরা গোমরা হয়ে গেছে, এরা ঈমান হারা হয়ে গেছে। আজ কি হইতেছে? চল্লিশ বছর পঞ্চাশ বছর যারা দ্বীনের উপরে মজবুত রইল, ইসলাম নিয়ে চিন্তা করলো, ওরা বুঝে না। শুনুন, আজ এই তালেব ইলমদের মধ্যে এবং জওয়ান তবকার আলেমদের মধ্যে এক ভয়ঙ্কর প্রবণতা শুরু হয়েছে। সেই ভয়ঙ্কর প্রবণতা হইল, আমরা আমরা ভালো বুঝি, আমাদের মুরব্বীরা আকাবিররা এরা কম বুঝে, এরা অনেক কিছু বুঝে না। ওদেরকে ডিঙ্গায় এক কাজ করা, ওদেরকে ডিঙ্গায় এক কাজ করার এক মানসিকতা সৃষ্টি হয়েছে। এটা কিন্তু একেবারে সাহাবায়ে কেরামের যুগের থেকে এই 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 যুগ পর্যন্ত, আজকের এই দিন পর্যন্ত যত বাতিল ফেরকা, সেই বাতিল ফেরকারা তৎকালীন প্রত্যেক যুগের বাতিল ফেরকারা ওই যুগের আকাবির ওলামায়ে কেরামের থেকে তাদের মানহাজ এবং তাদের তরিকা থেকে, তাদের নজরিয়া এবং চিন্তা থেকে তারা বিচ্যুত হয়েছে, সরে গেছে, সরে গিয়ে গুমরা। সুতরাং হুজুগে বাঙালি, শুধু হুজুগে নাচলে চলবে না। গরম বক্তৃতা একটা শুনলাম আর যুক্তিযুক্ত একটা কথা শুনলাম, বাস এটাই সত্য। এরকম আজ কি হইতেছে? চল্লিশ বছর পঞ্চাশ বছর যারা হাদিস তাফসীর পড়াইলো, চল্লিশ বছর পঞ্চাশ বছর যারা দ্বীনের উপরে মজবুত রইল, ইসলাম নিয়ে চিন্তা করলো, ওরা বুঝে না। পাঁচ বছর মানে এখন ছাত্ররা, তালেবে ইলমরা এখন হক আর বাতিল এটা নিয়ে তারা এখন আওয়াজ আওয়াজ দিয়ে কথা বলে, আকাবেরদের ভুল ধরান শুরু করে, আকাবেরদের ব্যাপারে জঘন্য জঘন্য উক্তি আর মন্তব্য, নিজের ওস্তাদের ব্যাপারে ভয়ঙ্কর মন্তব্য, ভয়ঙ্কর মন্তব্য, তাদের আকীদা ঈমানের উপরে সন্দেহ, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে ইখতিলাফ আছে থাকবে, নজরিয়াত ইখতিলাফ, ক্ষুদ্র একটা বিষয় নিয়ে এরা গোমরা হয়ে গেছে, এরা সরকারের দালাল হয়ে গেছে, এরা গোমরা হয়ে গেছে, এরা ঈমান হারা হয়ে গেছে, এই ধরনের মন্তব্য করে ফেরাকে বাতিলা গুলো এইভাবেই সৃষ্টি হয়েছে। খাওয়ারিজদের ইতিহাস দেখেন, সাহাবায়ে কেরামদেরকে গোমরা বলছে। রাফিজদের ইতিহাস দেখেন, সাহাবায়ে কেরামদেরকে গোমরা বলছে। সেই পথে আমি আর আপনি চলতেছি কি? হাল জামানার বড় বড় আলেম, আল্লাহ ওয়ালা বুজুর্গ, যাদের বক্তৃতা দেওয়ার মতন সেই ইয়া নাই, সুযোগ সুবিধা নাই বা দেয় না, সেই তবিয়ত নাই, মাদ্রাসায় পড়ে রয়েছেন, দিন নিয়ে মজবুত ভাবে ফিকির করতেছেন, আলেম হাফেজ মুফতি মুহাদ্দিস তৈরি করতেছেন, এদের ব্যাপারে আমাদের উক্তি কি, আমাদের মন্তব্য উক্তি কি মন্তব্য? আমরা কোন সেই বাতিল ফেরকাদের সেই তর্জ গ্রহণ করতেছি কিনা ভাইবা দেখা দরকার। আল্লাহর হাবিব পরিষ্কার বলে গেছেন, লাকাদ তারাকতুকুম আলাল বাইদা, একেবারে সুস্পষ্ট পথের উপর তোমাদেরকে রেখে গেছে। লাইলুহা ওয়া নাহারুহা সাওয়াউন, রাত আর দিন এখানে এক বরাবর। অর্থাৎ এই অনুকূল পরিবেশও তুমি দিন মানা তোমার জন্য সহজ, প্রতিকূল পরিবেশও তোমার জন্য দিন মানা সহজ। দিনের ব্যাপারে কোনো বিভ্রান্তি, কোন রকমের তালাব্বুস, ইশতেবাহ নবীজি রেখে দেন। কোনটা হক কোনটা বাতিল সেটা চিনার, সেটা বুঝার, সেটা চিহ্নিত করার একেবারে পরিষ্কার তিনি নিয়ম বিধান সব বাতায়। যে যদি বাতিল ফেরকা থেকে বাঁচতাম চাই, তো বাতিল ফেরকা তো আমার চিনতে হবে। সে বাতিল ফেরকা চিনার একটাই রাস্তা, যে যে কোনো নতুন কোন চিন্তা, নতুন কোন আকীদা, নতুন কোন নজরিয়া বা নতুন কোন আমল ইবাদত, দ্বীনের কোন একটা নতুন ব্যাখ্যা আমাদের সামনে আসে, তাহলে আমরা যে সাহাবায়ে কেরাম তাবেইন তবে তাবেইনদের জিন্দেগিতে এটা ছিল কিনা, সাহাবায়ে কেরাম তাবেইন তবে তাবেইন দ্বীনের।